Hey there, welcome to Fahim Islam. So আজকে আমরা যে বইটা নিয়ে হচ্ছে কথাবার্তা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা বই I guess, কারণ হচ্ছে আজকে যে লেখককে নিয়ে বলতে যাচ্ছি উনি অনেক ইম্পর্টেন্ট একজন লেখক বাংলাদেশের হচ্ছে কন্টেক্সে। এবং হচ্ছে I guess এই জায়গাতে আমি হচ্ছে আমাকে হচ্ছে ঋণী মনে করি যে হচ্ছে আমি বাংলাদেশের মতো একটা দেশে জন্মগ্রহণ করছি, যেখানে আমি বাংলা ভাষা হচ্ছে জন্মগতভাবে বাংলা হচ্ছে আমার হচ্ছে মাদার টাং। সো এই বিষয়টা খুবই চমৎকার। এবং আমি যে লেখকের কথা বলতেছি আজকে তার নাম হচ্ছে আহমাদ ছফা। আপনারা অবশ্যই জানেন যে হচ্ছে তিনি বাংলাদেশের অনেক বড় মাপের একজন লেখক, এছাড়া কবি। সো তাকে নিয়ে হচ্ছে তার বই নিয়ে আলোচনা করবো এরকম একটা মানে শান্ত পরিবেশ আমি কখনো ভাবিনি। সো সেই সুযোগটা যেহেতু চলে আসলো, পাখির কলরব চলতেছে আশেপাশে, সো তাকে নিয়ে একটু আলোচনা করা যাক। সো তার বইটা আজকে আমি তার স্পেসিফিক যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাঙালি মুসলমানের মন। অনেক ছোট একটা বই, এই বইটা এক বসাতেই পড়ে শেষ করে দেওয়া যায় এরকম একটা বই। এবং এই বইটা আমার অনেক আগে পড়া হয়ে যায়। সো এখন আলোচনা করবো, সো এই জন্য বইটা আরেকবার পড়া হয়। সো এই বইটাকে আরেকবার পড়া হয়, এই বইটাকে আরেকবার আমি হচ্ছে রোমন্থন করার চেষ্টা করি এই বইটাকে নিয়ে। এবং সত্য কথা বলতে এই ধরনের লেখকদের বই যখনই আমি হচ্ছে পড়তে বসি বা যখন পড়ার সৌভাগ্য হয়, নিজেকে অনেকটা ধন্য মনে হয়। আহমদ ছফাকে নিয়ে আপনি যদি কখনো যে না জানে থাকেন, এটা খুবই আশ্চর্যজনক একটা বিষয় হবে। তার সাথে স্যাড যে আপনি নামটা কখনো শুনেননি আহমাদ ছফা। বাট তাও তার সম্পর্কে একটু যে আমি কন্টেক্সট আলোচনা করি। বর্তমান যে বাংলাদেশে একজন বরেণ্য বুদ্ধিজীবী আছে স্যার সমিউল্লাহ, তার অনেক ভিডিও আমি দেখি, তার টক শো গুলো দেখি। তো তিনি কিন্তু তার প্রত্যেকটা আলোচনায় তিনি হচ্ছে বারবার বলার চেষ্টা করেছেন যে আমরা রবীন্দ্রনাথ এবং নজরুলের সাহিত্যের কাছে যেমন ঋণী, তেমন আহমদ ছফার হচ্ছে সাহিত্যের কাছেও ঋণী। এবং তিনি হচ্ছে সব সময় হচ্ছে আমাদেরকে বলেন যে হচ্ছে বাঙালিদেরকে হচ্ছে উদ্দেশ্য করে বলার চেষ্টা করেন যে হচ্ছে আমরা এটাও জানি না যে হচ্ছে আহমদ ছফা আসলে একজন কবি ছিল এবং তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত একজন কবি রয়ে গেছেন। আহমদ ছফার একটা হচ্ছে বিখ্যাত একটা চুক্তি আছে যে কবি হিসেবে যে যত বেশি ঠুনকো তার আস্ফলন তত বেশি। তো অনেক সুন্দর একটা কথা বলছিলেন, এটা বাই the way আমার একটা ফেভারিট উক্তি তার। এই যে বাঙালি মুসলমানের মন আছে, আসলে এই ধরনের যে লেখকরা যখন কোনো একটা বই লেখে বা একটা কন্টেক্সট নিয়ে লেখার চেষ্টা করে, সেটা নিয়ে অনেক সমালোচনা হয়। সো সেই সময় তিনি যখন এই বইটা লিখছিল সেই সময় হচ্ছে এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা হয়েছিল এবং বাংলা যে একাডেমি আছে সেখান থেকে অনেক হচ্ছে সমালোচনার শিকার হন তিনি। কিন্তু নিজের যে একটা ব্যক্তিত্ব আছে এটাকে যে ধরে রাখার যে একটা হচ্ছে লড়াই তিনি করে গেছেন সারা জীবন, এবং জীবনের শেষ পর্যায়ে যায় সেই নিজের কবির ট্যাগের জন্য একটা হচ্ছে নেমপ্লেট ব্যবহার করা, অসাধারণ সব মানে কাজ করা, এটা I guess হচ্ছে এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে হচ্ছে চিন্তা করা সম্ভব। এই ধরনের ব্যক্তিরা যখন এই ধরনের কাজ করে তখন আমরা যারা সাধারণ পাঠক আছি বা আমরা সাধারণভাবে যারা দেখি বাংলাদেশের হচ্ছে বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, এখন 2024, এখন বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করতেছি যে মানে কি ধরনের মানে চিন্তাশীল ব্যক্তি এদেশ জন্মগ্রহণ করে, এদেশ আমাদেরকে হচ্ছে পুরস্কার দিয়ে যায়, কিভাবে তারা একটা পরিবর্তন নিয়ে আসে। আহমাদ ছফা বাঙালি মুসলমানের মন যে বইটা আছে, এই যে স্পেসিফিক যে বইটা আমি কথা বলতেছি, এখানে তিনি আলোচনা করার চেষ্টা করেন বাঙালিদেরকে নিয়ে, বাংলাদেশ সেই সময়কার, তিনি যে সময় বইটা লেখেন সেই সময়কার বাঙালিদের হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ভূমিকা নিয়ে। এবং সত্য কথা বলতে এই বইটা হচ্ছে রোমন্থন করে বিভিন্ন ধরনের রাজনৈতিক বিষয়, বিভিন্ন ধরনের চিন্তা। এবং আপনি যখন সেগুলো পড়বেন, এত ছোট আকারে এত সুন্দরভাবে একটা বইকে গুছানো সম্ভব আমি কখনো চিন্তা করতে পারিনি। এবং তিনি যে হচ্ছে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমটা করেছেন এখানে, সেটা অসাধারণভাবে করেছিলেন। আমি বইকে স্পয়েল না করার জন্য আপনাদের কাছে জানাচ্ছি, কারণ হতেই পারে যে হচ্ছে আপনারা যারা হচ্ছে এই ভিডিও দেখছেন তারা হয়তো অনেক ছোট, বা আপনারা হয়তো বা তাকে চিনেন না বা তার সম্পর্কে শুধু চিনতে যাচ্ছেন। তো আমার মনে হয় যে এই ধরনের লেখকদের একটা বই পড়া অনেক বেশি ভালো, তার সম্পর্কে একটা স্পেসিফিক একটা কন্টেন্ট দেখা অথবা স্পেসিফিক তার একটা সামারাইজ একটা ধারণা নেওয়ার থেকে। কারণ আসলে এই ধরনের যে যারা রাইটাররা থাকে, আমি আহমদ ছফাকে নিয়ে বলতেছি, তার আরো অনেক বিখ্যাত বই আছে। আমার ফেভারিট হচ্ছে গাভীর বৃত্তান্ত, আরো চমৎকার চমৎকার কিছু বই আছে। সো যখন আমরা এই বইগুলো পড়া শুরু করি, আসলে আসতে না যে হচ্ছে আপনার হচ্ছে মূল একটা বেসিক বিষয় আছে, like that's your core thing. I guess এই ধরনের রাইটারদের বইটা ওই ধরনের বিষয়। সো আপনি যেই জনারেরই হচ্ছে রিডার হন না কেন, যখন আপনি এদের বই পড়বেন, I guess এদের বইটা পড়া উচিত, rather than just getting some summarize thought about them, or তাদের সম্পর্কে একটা সাধারণ একটা সারসংক্ষেপ একটা চিন্তা নেওয়া থেকে। এবং বইটা যে অনেক বড় বাঙালি মুসলমানের মন এমনটা না, খুবই ছোট একটা বই, আপনি খুব সহজেই এটা পড়ে শেষ করতে পারবেন। সো অবশ্যই বইটা আপনার জন্য রিকমেন্ডেড থাকলো। এবং বাঙালি মুসলমানের মনটা হচ্ছে বই যেটা আমি যতবারই পড়ি খুব চমৎকার লাগে, বিশেষ করে এই ধরনের লেখকের, আহমদ ছফার মতো যারা লেখক আছে বাংলাদেশে, তাদেরকে আমি অনেক রেসপেক্ট করি। এবং সত্য কথা বলতে আপনি যখন হচ্ছে আপনি যদি আহমদ ছফার সম্পর্কে বিশেষ কিছু আরো জানতে চান, তাহলে আমি অবশ্যই বলবো স্যার সমিউল্লাহর যে হচ্ছে টক শোগুলো আছে সেগুলো আপনি দেখতে পারেন, তার বিভিন্ন বই পড়তে পারেন আহমদ ছফার। কারণ একটা মানুষকে জানার জন্য তার সাথে আলোচনা করা এবং তার লেখা বই পড়ার থেকে তার থেকে কোনো ভালো মাধ্যম হতে পারে না। সো ইয়াস, আজকের এই আলোচনাটা শুধু বইকেন্দ্রিক হয়ে করার আমি চেষ্টা করিনি, আমি চেষ্টা করছি আজকের আলোচনায় আমি হচ্ছে আহমদ ছফাকে নিয়ে একটু বলার, যেহেতু তিনি অনেক বড় মাপের একজন লেখক এবং তাকে নিয়ে আমি হচ্ছে এরকম একটা ভিডিও করার সাহসও করছি। সো সেটা অনেক চমৎকার। সো দেখা হচ্ছে আপনাকে নেক্সট কোনো ভিডিওতে। See you then.